দিনের আলোতে মাদক গ্রহণের এ চিত্র নওগাঁ শহরের ছোট যমুনা নদীর বাঁধে। উঠতি বয়সের তরুণদের ফেন্সিডিল, ইয়াবা, প্যাথেডিন ও শরীরে মাদক গ্রহণের প্রতিযোগিতা চলে এখানে। জেলায় ছয়টি সীমান্ত পয়েন্টের ফাঁক ফোকর দিয়ে হর হামেশায় ঢুকছে ভয়ঙ্কর সব নেশাদ্রব্য।
মাদক কারবারিরা তরুণ প্রজন্মকে টার্গেট করে তাদের এই কারবার ছড়িয়ে দিচ্ছে। শহরের চিপাগলি, নদীর বাঁধ আর ঝোপঝাড় হয়ে উঠেছে মাদক কারবারের নিরাপদ আস্তানা। সমাজ বিরোধী এই মাদক বাণিজ্যে দ্রুত ফুলে ফেঁপে ওঠা কারবারিদের আইনের আওতায় আনার দাবি বিশিষ্টজনদের।
নদীর ধারে ঝোপঝাড়ে এরা বসে থেকে গাঁজা, তারপরে আপনার ইয়াবা, ফেন্সিডিল এগুলো সেবন করে থাকে ওপেনলি। তারা এই জায়গাগুলোকে আর কি নিরাপদ মনে করে।
মাদক বিক্রেতারা কোটি কোটি টাকার সম্পদ কিনেছে বিগত দশ বছরে। এইগুলো আসলে, এই জিনিসগুলো আসলে বন্ধ হওয়া দরকার।
অসাধু মাদক কারবার বন্ধের দাবিতে আন্দোলনে নেমেছেন নানা শ্রেণী পেশার মানুষ।
এখানকার মাদকের যে ডিডি আছে তারা মাসোয়ারা খায়, মাসোয়ারা খাওয়ার মধ্যে দিয়ে এই মাদক ব্যবসায়ীদেরকে তারা লালিত পালিত করছে। আজকে সর্ষের মধ্যেই ভূত, এই ভূত যদি সারাতে হয় তাহলে আজকে যে মাদক নিয়ন্ত্রণ যে অফিস আছে এই অফিসকেই ধরতে হবে।
অল্প পুঁজিতে অধিক লাভের আশায় জেলার অনেকেই মাদক কারবারে বিনিয়োগ করছেন। অসাধু এ কারবার নিয়ন্ত্রণে শক্ত অবস্থানের কথা জানায় প্রশাসন।
জিরো-টলারেন্স নীতি আমরা মেনে চলেছি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেরকম নির্দেশনা দিয়েছেন। মাদক নির্মূল না হওয়া পর্যন্ত আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
নওগাঁ শহরে যদি আপনি ধরেন, এখানে সবথেকে বেশি মাদক ব্যবহৃত হয় বুপ্রেনরফাইন ইনজেকশন। এদের কয়েকটা সিন্ডিকেট আছে, সব সিন্ডিকেটগুলোকে আমরা ধরেছি। যেমন এখানে যিনি সব থেকে বেশি মাদকের ব্যবসা করে, ওকেই আমি আসার পরে পাঁচ থেকে ছয়বার গ্রেপ্তার করেছি, তাকে মামলা হচ্ছে। এই কাজগুলো চলমান আছে।
জেলার আদালতে প্রায় সাড়ে এগারো হাজার মাদক মামলা বিচারাধীন। গত দুবছরে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে প্রায় পনেরো কোটি টাকার মাদক জব্দ হয়। এম আর রকি, সময় সংবাদ, নওগাঁ।